মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি দারে দারে ঘুরে ক্ষুদার বাণী পৌষে রাত চিনল না তুমি এ করল করলো শুধু যে আঘাত দারে দারে ঘুরে বানি পৌষে দিয়ে সদিন রাত চিনল না তুমি করলো যে শুধু আঘাত কত তুমি সেই কাহিনী শুনে কে দেছি কত জ্বালাতন সয়েছ তুমি সেই কাহিনী শুনেকে দেছি আমি দেখিনি তোমার চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি মনের এই ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি উহুদের ময়দানে রক্ত ঝড়ালে দিন কায়ে জন্য পাথর বুকে ফুটালে ফুল মনুষ্য জাতি ছিল শূন্য উহুদের ময়দানে রক্ত দিন কায়ে মের জন্য পাথর বুকে ফুটালে ফুল মনুষ্য জাতি ছিল শূন্য তোমার পায়ে পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি মনের এই কেন তোমার সবি ভাসে তোমার প্রেমের মালা গেথেছি মনের কেন ভাসে তোমার কথা ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি